হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh serial আপডেট নিয়ে। grihoprobesh serial দেখা যাচ্ছে যে আমাদের আদ্রিত শুভকে জানায় যে শুভ তো ড্রাঙ্ক অবস্থায় ছিল, তাই ড্রাঙ্ক অবস্থায় তাদের মধ্যে এই বিশেষ মুহূর্তটা হয়নি, যেটা ফুলশয্যার বিশেষ মুহূর্ত, সেইটা শুনে আমাদের শুভ খুব আনন্দ পায় আর আদ্রিতের ওপর তার সম্মানটা বেড়ে যায়। কারণ এই বিশেষ মুহূর্তটা নিয়ে আমাদের শুভর অনেক দিন ধরে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু তার তো কিছু মনেই পড়ছে না। তাই এটা শোনার পর আদ্রিতের সম্মান তার কাছে আরো বেড়ে যায়। কিন্তু তাকে তো একটা ধন্যবাদ বলতে হবে নাকি শুভকে? শুধু মুখে ধন্যবাদ বললে চলবে না। তাই শুভ বুঝে গেছে কিভাবে তাকে ধন্যবাদ বলতে হবে। তাই আদ্রিতের গালে কিস করতে যায়, ঠিক সেই সময় আদ্রিতের ভাইরা চলে আসে, তাই আর কিস করা হয় না। যাই হোক, এখন ভাইরা এসে ওই মোটেলের পেমেন্ট ডান করে, চুরি টুরি সব নেওয়া হয়ে যায়। শুভ এরপর শুভ জানতে পারে যে বাড়ির অবস্থা খুব খারাপ, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তাই তারা রেডি হয়ে বাড়িতে এসে উপস্থিত হয়েছে, কিন্তু বাড়ির অবস্থা খুবই গম্ভীর। সেখানে সবাই আদ্রিত আর শুভকে ভুল বুঝছে, বিশেষ করে শুভকে তার দু কাকি শাশুড়ি ভুল বুঝছে। তারা বলছে যা কিছু হয়েছে শুভর জন্য হয়েছে। আর আদ্রিত এখন বিয়ের পর এতই চেঞ্জ হয়ে গেছে যে বাড়ির কারোর কথাই ভাবছে না। এখন শুভ সবাইকে বলে যা কিছু হয়েছে শুভর জন্য হয়েছে, কিন্তু এই কথা শুনে তো আরোই পূর্বী, তারপর আদ্রিতের মেজো কাকিমা রেগে যাচ্ছে। আদ্রিত শুভকে চুপ করতে বলে, বলে আমি তো কথা বলছি, তুমি কেন এত বাড়াবাড়ি করছো? যাই হোক, এখন আদ্রিতের মাকে ডাকতে গেছে। আদ্রিতের মা ঘরে দরজা বন্ধ করে নাকি আছে, খুলে দেখে আদ্রিতের মা সেখানে নেই, সে চিঠি লিখে কোথাও চলে গেছে। সেই চিঠিটা আদ্রিতের মেজো কাম্মা নিয়ে আসে। চিঠিটা পড়ে দেখে যে আদ্রিতের মা লিখে গেছে যে সে নাকি এই বাড়ির এক্সট্রা হয়ে গেছে, তাকে নাকি কেউ ভ্যালু দিচ্ছে না, আর এই এক্সট্রা ভাবে সেই বাড়িতে থাকতে পারবে না, তাই সেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তাকে তার খোঁজ যেন কেউ না করে, খুঁজে পাবে না, সে কোনোদিন ফিরেও আসবে না। আদ্রিত ফোন করে, কিন্তু ফোনে সুইচ অফ পায়। আদ্রিতের বাবা বুঝতে পারে যে গেস্টের সামনে তার ইনসাল্ট হয়েছে, আর তার সেলফ রেসপেক্ট বোধ, এই ইনসাল্ট এগুলো নাকি সেবন্তীর মধ্যে খুব প্রখর, তাই এইগুলো ও মেনে নিতে পারেনি, তাই বাড়ি ছেড়ে চলে গেছে। আর এমনিতেও তো আদির বিয়েটা তো সে মেনে নিতে পারছে না। এখন শুভর জন্যই সমস্ত কিছু হয়ে হয়েছে সেটা সবাই বলছে। এখন পূর্বী, আদ্রিতের মেজো কাকিমা বলে বুঝতে পেরেছি তোর এটাই উদ্দেশ্য ছিল যে বিয়ে করে এই বাড়িতে আসবি আর আমাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে তুই নিজে এখানে মালকিন হবি, তাই তো? শুভ খুবই কষ্ট পায়। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আদ্রিতের ঠাম্মি সেবন্তীর মূল উদ্দেশ্য বুঝে যায় যে তার হারিয়ে যাওয়ার পেছনের একটাই কারণ যে শুভকে শায়েস্তা করবে। শুভ সেটা বাইরে থেকে শুনতে পায় আর ভাবে সত্যি তো ঠাম্মির কথাটা তো ফেলে দেওয়া যাবে না। তাই সে আদ্রিতের মায়ের ঘরে যায়, দেখে মেকআপ কিট নেই, তারপরে প্রেশার ওষুধ বা অন্যান্য যে ওষুধগুলো খায় সেগুলো নেই, সেগুলো কোথায়, এইসব খোঁজ করতে গিয়ে আদ্রিতের মেজো কাকিমার কাছে শুভ ধরা পড়ে যায়। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।